নমস্কার বন্ধুরা, বর্ষাকালে কিন্তু যে কোনো মাছেই বেশ ডিম থাকে, আর ডিম ভরা মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে তাই তৈরি করব ডিম ভরা বাটা মাছের একটা হালকা ঝোল। এটা কিন্তু খুব রিচ নয়, আবার খুব যে পাতলা হালকা তাও নয়, তবে খেতে অসম্ভব ভালো হয়। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকেও ফলো করতে একদমই ভুলবেন না। আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আমার আজকের রেসিপি। এখানে বাটা মাছ নিয়েছি, প্রত্যেকটা মাছেরই কিন্তু বাটা মাছগুলোর পেটের মধ্যে ডিম রয়েছে, আর ডিম ভরা বাটা মাছ, ট্যাংরা মাছ এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাটা মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য প্রথমেই আমি হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিলাম। মাছে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম তেল, সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে একটা একটা করে মাছ দিয়ে ভেজে নেব। একবারই সব কটা মাছ দেব না, আমি প্রথমে দু তিনটে করে মাছ ভেজে নেব, তারপরের ব্যাচে আবার দু তিনটে মাছ ভেজে নেব। একসাথে সমস্ত মাছ দিয়ে দিলে গায়ে গায়ে আটকে যায়, সেগুলো ছাড়াতে বা গেলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে সবসময় তেল ভালো করে গরম করে দুটো ব্যাচে মাছগুলোকে ভেজে নেবেন। আর মাছটাকে আমি বেশ লাল করে ভাজছি, একদম যে সাতলানোর মতো করে সেরকম করে ভাজছি না। মাছগুলোকে একটু লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে উঠিয়ে রেখে দেব। ওই একইভাবে আর পরের ব্যাচের মাছগুলোকেও দিয়ে ভেজে নেব এপিট ওপিট করে লাল লাল করে। মাছগুলো ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যে বেশ অনেকটা একটু রোস্টেড মটর ডালের বড়ি নিয়েছি, বড়িগুলোকে একটু ভেজে নেব। বড়িগুলোকে ভেজে নিয়ে উঠিয়ে নেব। বড়িগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে। আপনারা এই যে কোনো বড়ি হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই তৈরি করতে পারেন। আর এই বড়ি দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার দিয়ে দিলাম আরও একটু তেল, কারণ আমি বেগুন ভাজবো। বেগুন আমি লম্বা করে কেটে রেখেছি।
এবার আপনাদের একটা টিপস দিই, বেগুন ভাজার সময় বেগুন অনেকটা তেল টেনে নেয়, তার জন্য বেগুন ভাজার সময় যে তেলটা দিয়েছি সেটা কিন্তু খুব গরম করিনি, হালকা গরম করেছি। আর দেখুন বেগুনগুলোকে দিচ্ছি খোসার দিকটা তেলের দিকে, খোসার দিকটা তেলের দিকে দিয়ে দিলে বেগুনের তেলটা একটু কম টানে। একটু লবণ দিয়ে দিলাম, কিছুক্ষণ রাখার পর তারপরে উল্টে দেব। দেখবেন এই তেলেই কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটা করে ফেলবো। বেগুন ভাজা হয়ে গেলেও বেগুন থেকে কিন্তু তেলটা যথারীতি থেকে যাবে, খুব বেশি তেল টানবে না। আমি কিন্তু কয়েক সেকেন্ড মতো একটু রেখেছিলাম, এই কুড়ি তিরিশ সেকেন্ড মতো, তারপরে বেগুনগুলোকে উল্টে দিয়েছি। দেখুন বেগুন ভাজা হয়ে যাবে, তেলটা কিন্তু অ্যাজ it is থেকে যাবে। বেগুনগুলোকে একটু লাল লাল করে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর যে দিকটা দেখুন ভাজা হয়নি, মানে সাদা সাদা রয়েছে, সেদিকটা একটু উল্টে লাল করে ভেজে নেব। তবে এই বেগুনগুলো বেশ নরম, সেই জন্য অনেকক্ষণ সময় ধরে বা আঁচ কমিয়ে ঢাকা চাপা দিয়ে ভাজবো না, বেগুনগুলো তাতে গলে যাবে। সেই জন্য বেগুন বেশ লাল করে একটু হাই হিটে ভেজে নেব। তারপরে এই বেগুনগুলোকে উঠিয়ে রেখে দেব। বেগুনগুলো উঠিয়ে রেখে দেওয়ার পর এবার আমি ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। দেখুন বেগুন ভেজে নিয়েছি, তেল কিন্তু যথারীতি অনেকটাই রয়ে গেছে। এই তেলেই আমি সম্পূর্ণ রান্নাটা করে ফেলবো। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম হাফ টিস্পুন। পাঁচ ফোড়নের ফ্লেভারটা কিন্তু এরকম মাছের ঝোলে খেতে ভীষণ ভালো লাগে। এবার দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। এখানে একটা একটু বড় সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে ভালো করে এবার ভেজে নেব। পেঁয়াজ কিন্তু খুব লাল করে ভাজার প্রয়োজন নেই, মোটামুটি একটু নরম করে পেঁয়াজগুলোকে ভাজবো। পেঁয়াজগুলো থেকে দেখুন একটা সুন্দর মানে হালকা একটা পিঙ্ক কালার হয়ে এসছে। পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব কোচানো টমেটো। টমেটোগুলো দিয়েও আমি একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই টমেটোটা যাতে নরম হয়ে যায় তার জন্য এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার যে যে মশলাগুলো দেব, হলুদ গুঁড়ো, হলুদ এক স্পুন দিলাম, দেব ধনের গুঁড়ো এক স্পুনের মতো ধনের গুঁড়ো অ্যাড করলাম, তার সাথে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর মধ্যে কিন্তু জিরের গুঁড়ো দেবো না, শুধু ধনের গুঁড়ো দিয়ে রান্নাটা করব। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে এই পেঁয়াজ টমেটো ভীষণভাবে মিশে যায় আর বেশ সুন্দরভাবে গলে যায়। একটু ঢাকা দিয়ে আঁচ কমিয়ে রেখে দিলাম কয়েক সেকেন্ডের জন্য। তিরিশ চল্লিশ সেকেন্ড একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন এতেই কিন্তু টমেটো অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই পেঁয়াজ টমেটোটাকে ভালো করে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। ভালো করে মশলাটা থেকে তেল ছেড়ে এলে এবার দিয়ে দেবো জল। তবে খুব বেশি যেহেতু ঝোল রাখবো না, এটা ঝালের মতো হবে, সেই জন্য কিন্তু খুব জল দিলাম না। এক থেকে দেড় কাপ যতটুকু মাছ বা বেগুন ডুববে ততটুকু দিলাম। এবার ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দেব।
দেখুন প্রত্যেকটা মাছের পেটের মধ্যে কি সুন্দর ডিম রয়েছে। এই ডিম ভরা মাছ খেতে কারা কারা ভালোবাসেন অবশ্যই আমাকে জানাবেন। অবশ্য আবার অনেকেই কিন্তু মাছের মধ্যে ডিম থাকলে সেই মাছ খেতে চায় না, সেটারও কোনো হয়তো কারণ আছে, কিন্তু সেটাও বেশ, কারণটাও ভালো। তবে আমাদের কিন্তু ডিমওয়ালা মাছ খেতে বেশ ভালো লাগে, বিশেষ করে ছোট মাছের ডিম থাকলে। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়েও একটুখানি ফুটিয়ে নেব। ভাজা বেগুনগুলো এবার ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঝোলটাকে আগে ভালো করে ফুটিয়ে নেব, তারপরে ভাজা বেগুনগুলো দেবো, কারণ বেগুন অলরেডি দেখেই বুঝতে পারছি নরম হয়ে গেছে। বেগুনগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, ঝোলের মধ্যে জাস্ট এপিট ওপিট করে একটু ধনে পাতা কোচানো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো আঁচ কমিয়ে কয়েক সেকেন্ডের জন্য, কুড়ি থেকে তিরিশ সেকেন্ড একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার এটা ঢাকাটা খুলে আমি সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে বেগুন বড়ি দিয়ে বাটা মাছের ঝাল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এই ঝোলটা কিন্তু খেতে খানিকটা পাইস হোটেলের মাছের ঝোলের মতনই খেতে হয়েছিল। অবশ্যই জানাবেন কারা কারা এই ধরনের মাছের ঝোল বাড়িতে তৈরি করে খান।